ফাঁকা যে জায়গায় করতে হবে, এই এই জায়গাটা।
বর্ষা শুরু হতেই সাপেদের দাপাদাপি। কোতুলপুর সিনেমাতলা আনন্দপল্লীর কাছে এক ব্যক্তির বাড়ি থেকে বিরাট।
হয়েছে, পালিয়ে নাকি? ছোট করলে হবে, ছোট করলে। দাঁড়া, দাঁড়া। বেরিয়ে বেরিয়ে বেরিয়েছে।
তুমি ইয়েটা বার করো।
এই করে দরকার নেই, বাইরে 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 নিয়ে যাবে।
না না না, এখানে করে দাও। আমি ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, তুলে ছেড়ে দেবো। তাহলে তুমি ওইটা ইয়েটা বার করো, চোঙাটা বার করো, চোঙাটা বার করো। ওটা ওটা মুড়ো, ওটা মুড়ো। ওই দামটা ধরে ছেড়ে কিন্তু রিস্ক হয়ে যাবে। ইটটা দাও, ইটটা দাও, ইটটা দাও, ইটটা দাও, ইটটা দাও।
পারবে না কিন্তু।
তুমি ইয়ে করো।
হয়েছিল বলতে আজকে দুপুর এগারোটার সময় হঠাৎ আমার বাড়ির পেছনে আমার স্ত্রী ফুল তুলতে গিয়ে দেখে একটা সাপ পড়ে আছে। তো আমি প্রথমে ওটা ঢোঁড়া সাপ বলি আমি ইয়ে করে দিয়েছিলাম। পরে বেশ কিছু লোকজন দেখে আমাকে বলে এটা একটা বিষধর সাপ। তো সাপের নাম বলতে পারেনি। তো তারপরে আমি দুপুরবেলায় হঠাৎ আমি এগারোটার পর থেকে আমি কোনো চিন্তা ভাবনা কিছু করিনি। তো দুপুর একটার পর আমি কোতুলপুর থানায় ফোন করি। থানার তৎপরতাতে এবং থানা যে আমাকে জয়পুর ফরেস্টের নাম্বার দেয়, ওই নাম্বার থেকে আমি ফোন করি, করে জয়পুর ফরেস্টের আধিকারিকরা এসে সাপটিকে উদ্ধার করে এবং ওই সাপটি সচরাচর খোলা মার্কেটে দেখাই যায় না জঙ্গল ছাড়া। তো সাপটি যেটা বলছে বিষধর সাপ, সাপটার নাম হচ্ছে চন্দ্রবোড়া, ঠিক আছে। সাপটার সাইজ অনেকটাই বড়।